হাবিবে ফরমাইন, যদিও কিতাব আমার উম্মতে শেষে পাইছেন, অন্য নবীর উম্মতের বৈশিষ্ট্য হইল কি তারা কিতাব আগে পাইছেন, কিন্তু আমার উম্মত বেহেশত যাইবার আগে অন্য উম্মত বেহেশত যাইতে পারত নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে কোনো নবী যাইতে পারত নাই। সেখানে মধ্যে বেহেশতর চাবি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে। বেহেশতর চাবি, বেহেশত খেয়ে গিয়া খুলবা বলতেন। এই যে আটো দরজা কইলাম, আটো দরজা আনটিল বন্ধ থাকবো যতক্ষণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরজা গিয়া না ডাক দিস. পয়লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়লা বেহেশতর ভিতরে হামাইবে। এরপরে তাই রসুল পাক ফরমাইন যে আমার ডাইনে বাবু আমার উম্মতের গরিব মানুষ সকল থাকবা, গরিব মানুষ সকল থাকবা। কেন বলতে গরিব মানুষ বেহেশত আগে যাইবা, হাদিস আছে। একদিকে নাই হইলে আরেক দিকে আছে। চোখ নাই বেটারে আমরা খানা খানা কইয়ার হুরুতাই লইয়া ছিড়াইতরা নইলে খুচাইতরা বেটায় খাম বানাইলিস। কেন বলতে চোখ যে গেছে একবার আড়াইছে, বদলে একবার আল্লাহ তারা দিলে। রসুল্লাহ ফরমাইন যে মানুষের চোখ আল্লাহ নিশন গিয়া অর্থাৎ অন্ধত্ব হয়ে গেছে, এই মানুষে আল্লাহর উপরে খুশি থাকি গেছে, আল্লাহ পাকে এই মানুষের জিন্দগির সমস্ত গুনারে মাফ করি জান্নাত দাখিল করে দিলেই বা বদলা আল্লাহ জান্নাত দিলেই। গরিব মানুষ দুনিয়াতে একটু জিল্লতি, কিন্তু জিল্লতিটা বড় ক্ষণস্থায়ী জিল্লতি। ই মানুষে এমন বাদশাহী পাইবা যে দুনিয়ার যারা বাদশাহী কররা ই মানুষের গুলাম হওয়ার উপযুক্ত এরা হইতা না। হুকা সুবহানাল্লাহ। সেখানে বলতে সবচেয়ে গরিব যে বেহেশতি হইব তারেও আল্লাহ দুনিয়ার কয়েক গুণ বড় মিরাশদারি দান করবা। এক রায়তে আছে আশি হাজার জন চাকর থাকবো সবচেয়ে গরিব বেহেশতি যে তার। এখন ধনী যারা বেহেশতি হইবা তারা যে খিতা থাকবো উদাহরণ এই বিষয়টা কিটা। তাইলে দুনিয়ার স্থায়ীটা আরামদায়ক হইতো না অস্থায়ীটা আরামদায়ক হইত? দুনিয়ার যে মানুষ আরাম তুকার, এই মানুষ তো অস্থায়ীর মাঝে আরাম তুকার। এটা ইমানদারের বৈশিষ্ট্য না। ইমানদারের বৈশিষ্ট্য হইল কি যে আখেরাত যে আখেরাত যার কামিয়াব হইব সেই মানুষও কামিয়াব হইছে। আল্লাহ যত নিয়ামত আমরা দিছইন, ব্যবহারের সুবিধা দিছইন, চোখ দি চাইলে হজ কবুল হয়ে যায়। এক দোয়া আছে রসুল্লাহ ফরমান, আমার যে উম্মতে আমার লাগে ওসিলার দোয়া করবো। নমাজ পড়ে আমরা ওসিলার দোয়া করি না, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কায়েম। আল্লাহর হাবিবে ফরমান যে উম্মতের লাগি আমার শাফাআত করা ওয়াজিব। আর পয়সা খরচিয়া প্লেন প্লেন চড়িয়া জাহাজ চড়িয়া আমার যে উম্মত আমার কবরের খান্দা তাইব, আইয়া আমার লগে মোলাকাত করবো, আমার জিয়ারত করবো, সেই উম্মতের লাগি আমার শাফাআত করা ওয়াজিব। গরিব ধনী দুইটার ব্যবস্থা আছে। গরিবে নিজের মসজিদ ও মহল্লার আজান শুনিয়া দোয়া করবার রাসুলুল্লাহর লগে থান লাগে শাফাআত ওয়াজিব।
বাটকেও কম পাইছেন না, বরং ধনী হল পাঁচশো বছর আগে বেহেশত যাইবা। হুজুরে পাক ফরমাইন যে আমি যখন বেহেশত ঢুকবো আমার ডাইনে বাবু আমার গরিব উম্মত সকল থাকবা, গরিব মানুষ সকল থাকবা। কেন ওদের রসুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গরিবী পছন্দ করতা, গরিবীর আল্লাহ রসুলে পছন্দ করতে। আল্লাহ রসুলের ঘর দুই মাস পর্যন্ত চুলা জ্বালাইবার কোনো সামান আসিল না। দুনিয়া তিলা কোনো গরিব আসেনি যান ঘর দুই মাস পর্যন্ত চুলা জ্বলছে না, কিন্তু হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুলা দুই মাস জ্বলছে না। বুখারী শরীফের হাদিসও আছে। কিন্তু এর লাগে যদি রসুল্লাহর গরিব মনে করে তো এটা কুফরি হইব। কেন ওদের রসুল্লাহ দুনিয়া আখিরাতের বাদশাহ আছে। রসুল্লাহ গরিবই তার একটা শান আছিল, তার একটা ফখর আছিল, তার একটা আখলাক আছিল। রসুল্লাহ গরুর খামর সাথ দিতা, এটা তার একটা আখলাক আছিল, গরুর খামর সাথ দিতা। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর খেলাফত আমলো এক গভর্নর আসলা, তার নাম আছিল সাইদ ইবনুল সাইদ ইবনুল আমির। তো অঞ্চলের কিছু প্রতিনিধি খলিফার লগে দেখা করতে আইছেন। খলিফার তো ষাটির মাঝে বোয়াত উমর রাদিয়াল্লাহু আনহু। এরা আওয়ার পরে ও অঞ্চলের সুখ দুঃখ সম্পর্কে কইছেন, খলিফা এগুলারে নোট করছেন, এগুলারে সমাধান দিয়েছেন। দিয়া ওদের তোমারে ফরমাইছেন যে আপনারা তো আজকে রইবা বলতে যে ওদের সকালে আমার একটা তালিকা দেন যান, আপনার অঞ্চলের বিশেষ বিশেষ গরিব মানুষ যারা আছে তারা লাগে আমি সরকারি কিছু বাথার বন্দোবস্ত করব। এরা সকালে একটা লিস্ট আনিয়ে দিয়েছেন। লিস্টের এক নম্বরের নাম হইল কি সাইদ ইবনুল আমির। খলিফায় জিগাইনি কোন সাইদ? যে আমিরুল মুমিনিন এই গভর্নর সাইদ। কোন গভর্নর সাইদ গরিব হল সবর উপর তালিকা নি। সুবহানাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। এর এই আমিরুল মুমিনিন আমরা তার প্রতিবেশী, আমরা জানি যে তার থেকে গরিব কোনো মানুষ আর নাই। গভর্নর শাসক, এক অঞ্চলের শাসক। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর চোখে দিয়ে পানি আইয়। ওমর রাদিয়াল্লাহু আনহু খাজানা তাকিয়ে এক হাজার স্বর্ণ মুদ্রা নিয়ে একটা তলিয়ের রাত দিয়ে কইন, এটা নিয়ে গভর্নর আমার পক্ষ থেকে নিয়ে পৌঁছাইয়া দিও। গভর্নর এক হাজার দিরহাম পাইয়া স্বর্ণ মুদ্রা পাইয়া থাইনো খান খান দিয়া কইন যে এগুলা আমি ব্যবহার করতাম না, এগুলা গরিব দুঃখী মানুষের মাঝে বাটিয়া দিলেইস। খলিফা যখন ও অঞ্চল আবার গেছেন, আমিরুল মুমিনিন যখন গেছেন ও অঞ্চল দেখবার লাগিয়া মানুষের জমাইয়া কইছেন যে আমি যে গভর্নর দিছি এর উপরে আপনার আস্থা আছে নি, আপনারা এনরে মায়া করেননি বা এই না আপনারা লাগিয়া উপযুক্ত মানুষ কিনা। সবে এক বাক্যে কইলা আমিরুল মুমিনিন অতি উপযুক্ত মানুষ। ইলা।